আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। চোখ আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যার মাধ্যমে আমরা পৃথিবী দেখি। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের চোখ দুর্বল হতে শুরু করে। দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখের ছানি, ম্যাকুলার ডিজেনারেশন এসব সমস্যা হতে পারে। কিন্তু ভালো খবর হলো, চোখের যত্ন নিলে আমরা অনেকটা এগুলো প্রতিরোধ করতে পারি। এই ওষুধ ব্যতীত চোখ কিভাবে ভালো রাখা যায় তার জন্য একটি টিপস দিব, সেটি শোনার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিওতে আমরা জানবো areds ট্যাবলেট কি, এর উপকারিতা কি, খাওয়ার সঠিক নিয়ম কি, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি। তাহলে চলুন শুরু করা যাক। areds ট্যাবলেট হলো একটি বিশেষ ধরনের ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি মূলত age related eye disease study গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই গবেষণা দেখা গেছে কিছু নির্দিষ্ট ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট নিয়মিত গ্রহণ করলে চোখের বয়সজনিত সমস্যা, বিশেষ করে ম্যাকুলার ডিজেনারেশন এবং ক্যাটারাক্ট প্রতিরোধ করা যায়। areds ট্যাবলেট মূলত যারা বয়সজনিত চোখের সমস্যা ঝুঁকিতে আছেন তাদের জন্য বেশ কার্যকর, তবে এটি চোখের সাধারণ দুর্বলতা কমাতে সাহায্য করতে পারে। areds ট্যাবলেটের উপাদান ও তাদের কাজ। এই ট্যাবলেটে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা চোখের জন্য বিশেষ কার্যকর, যেমন ভিটামিন সি ও ই। এগুলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের কোষগুলোর ক্ষয় রোধ করে এবং দৃষ্টিশক্তি ধরে রাখতে সাহায্য করে। 2, জিঙ্ক ও কপার। এগুলো চোখের রেটিনাকে সুরক্ষিত রাখে এবং চোখের কোষের পুনরুজ্জীবনে সাহায্য করে। 3, লুটিন ও জিয়াজ্যানথিন। এই দুটি উপাদান সূর্যের ক্ষতিকর আলো ও ব্লু লাইট থেকে চোখকে রক্ষা করে এবং রেটিনার স্বাস্থ্য ভালো রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটি চোখের শুষ্কতা কমায় এবং প্রদাহ প্রতিরোধ করে। এই উপাদানগুলোর সমন্বয়ে তৈরি areds ট্যাবলেট চোখের জন্য সত্যি উপকারী। areds ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম। areds ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম মানা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত এটি দিনে একবার খাওয়া হয়, তবে এটি অবশ্য খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। areds ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এটি বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গ্যাস্ট্রিক বা বদহজম, মাথা ব্যথা বা মাথা ঘোরা অনুভূতি হতে পারা। কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। অনেক বেশি মাত্রা খেলে কিডনি বা লিভারের উপর প্রভাব ফেলতে পারে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। বন্ধুরা, এই ওষুধটি এক পিস ট্যাবলেটের দাম 45 টাকা, এক পাতা ট্যাবলেট 7 পিস ট্যাবলেটের দাম 315 টাকা। বন্ধুরা, আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। চোখ ভালো রাখার বাড়তি টিপস। শুধু areds ট্যাবলেট খেলেই চোখ ভালো থাকবে না, আরও কিছু ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পর্যাপ্ত ঘুমান। ডিজিটাল স্ক্রিনের সামনে 30 থেকে 40 মিনিট পর বিরতি নিন। গাজর, পালং শাক ও বাদামের মতো পুষ্টিকর খাবার খান। উজ্জ্বল সূর্যের আলোতে সানগ্লাস ব্যবহার করুন। চোখ আমাদের অমূল্য সম্পদ, তাই এর যত্ন নিতে হবে আজ থেকেই। যদি আপনার বা আপনার পরিবারের কারো বয়সজনিত চোখের সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে areds ট্যাবলেট গ্রহণ করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার সাহায্য করে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।